মাধ্যমিকের ছাত্রছাত্রীদের গোলাপ ফুল ও পেন দিয়ে শুভেচ্ছা জানালেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার উমেশ খান্ডাবাহাল। পাশাপাশি জলপাইগুড়ি পুলিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের ঠান্ডা মাথায় পরীক্ষা দেওয়ারও পরামর্শ দেন। সোমবার থেকে শুরু এবছরের মাধ্যমিক পরীক্ষা। জলপাইগুড়ি জেলায় এবার পরীক্ষার্থীর সংখ্যা ছাব্বিশ হাজার নয়শো দুই জন। জেলায় সব মিলিয়ে পরীক্ষা কেন্দ্র রয়েছে একশোটি। মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সোমবার সকাল থেকে জেলা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যানজট এড়াতে ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররাও সতর্ক রয়েছেন। বিভিন্ন ট্রাফিক পয়েন্টে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে অতিরিক্ত বাস ও ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জলপাইগুড়ি ডিপোর নেতাজিপাড়া বাসস্ট্যান্ড থেকে পরীক্ষার্থীদের জন্য সরকারি বাসের ব্যবস্থা রয়েছে এবার। এছাড়াও পরীক্ষার্থীদের সুবিধার্থে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের জলপাইগুড়ি ডিপোয় সকাল থেকে মাইকিং করে পরীক্ষার্থীদের সহায়তা করার কথা ঘোষণা করা হচ্ছে। এক কথায় জেলা প্রশাসন, বন দপ্তর এবং জেলা পুলিশের যৌথ উদ্যোগে পরীক্ষার্থীদের জন্য সব রকম সহযোগিতার ব্যবস্থা করা হয়েছে।
কি যে দিন জন্য আপনারা সারা বছর আপনি আপনার মা বাবা পুরো ফ্যামিলি যে জন্য ওয়েট করেছিল সে দিনটা আসে। আপনারা এখন সবাই খুবই উৎসাহিত যারা দেখা যাচ্ছে, আর সবাই খুব এই আসে কি যারা মানে সব ফেস এত খুশিতে আসে কি সবাই ভালো করে পড়াশোনা করে এসছে, ভালো করে রেস্ট করে এসছে, তো খুব ভালো করে এক্সাম দেবে, কোনো টেনশন নেই। ফার্স্ট পেপার আসে খুব প্রথম দিন ভালো করে দেখবে তো নিশ্চয়ই বাকি এক্সামটাই খুব ভালো করে যাবে। যেটা অলরেডি কীভাবে নিয়ে যেতে আপনারা একদম আগে থেকে এসছে, এখন এক্সামের অনেক সময় আসে, আপনার এক্সাম এগারোটার সময় লেখা শুরু হবে, তো অনেক সময় আসে, তো ভালো করে এখন রিল্যাক্স মধ্যে সবাই যাবে, ফিক্সিং হয়ে বসবে আরামসে। আর ওখানে আপনার যেভাবে টাইমিং আছে আপনার টাইমিং জানে সেভাবে এক্সামটা শুরু হবে। বেশিক্ষণ আমি কিছু বলবো না, শুধু আপনাকে এতে বলবো সবাইকে অল the best আর খুব ভালো করে এক্সামটা লিখবে।
কি হয়েছে? এটা এটা চলবে না, ওটা ট্রান্সপারেন্ট।
ভালো করে লিখবে, ঠিক আছে? হাত দেবে না, পড়ে যাবে না, শুধু নমস্কার করবে, ঠিক আছে? পায়ে দেবে, হাত দেবে না। অল the best. নিচে দিয়ে দেবে না, ঠিক আছে? জুতো পরে আছে সবাই, শুধু এ করো, দেবে না, হাতে দেবে না, ঠিক আছে? অল the best. দেবে না। সৌভিক তুমি চলে আসো,
হ্যাঁ স্যার,
হাত দেবে
নমস্কার করো না, নমস্কার করতে নেই, জুতো পরে আছে।
নমস্কার, জুতো পরে আছে না, শুধু নমস্কার। অল the best, খুব ভালো করে
আসো, চলো। Thank you. নমস্কার করো না, নমস্কার করো না, করো না, করো না, করো না, জুতো পরে আছে, করো না বাবু,
নমস্কার করো না, পিছনে প্রেশার আছে না, পড়ে যাবে আপনার। দাঁড়িয়ে যাও, শুধু নমস্কার, পড়ে যাবে, ফালতু পিছনে লোড আছে না, ঠিক আছে?
দাঁড়িয়ে একটা নমস্কার। আস্তে আস্তে।
খুব ভালো, অল the best.
All the best, ভালো। Thank you.
আসো, চলে আসো, চলে আসো। নমস্কার, প্রণাম নয়।